আড়াল থেকেই রুডি ও কুন্তলাকে একত্রে দেখে রুডির চক্রান্ত বুঝতে পারল সুদীপা। হ্যাঁ বন্ধুরা, এমন চমক আসতে চলেছে অনুরাগের ছোঁয়ার পরবর্তী পর্বে। তো চলো এই চমক নিয়ে আজকে থাকছে তোমাদের মাঝে আলোচনা। রুডি চৌধুরী বাড়িতে আসে, সামনাসামনি সুদীপাকে যখনই দেখতে পায় তখনই বলে যে এ তো অবিকল দীপা সেনগুপ্তর মতোই দেখতে, তবে এই মুখ এখন আমার পিছু ছাড়েনি, তবে যেভাবেই হোক এবার আমাকে জিততেই হবে, এই সুদীপাকে হারাতেই হবে। ওই সেনগুপ্ত পরিবার আমাকে অনেক জ্বালিয়েছে, অনেক অত্যাচার করেছে, তবে এবার আর ওদের রেহাই নেই, ওই সেনগুপ্ত পরিবারকে আমি শেষ করে ফেলবো। অপরদিকে যখন রুডি সুদীপাকে তার আসল বাবা মায়ের কথা জিজ্ঞেস করে তখনই সুদীপার খটকা লাগে, হঠাৎ করেই উনি তার ব্যাপারে এত কিছু কেনই বা জিজ্ঞেস করছে, কিছুই বুঝতে পারে না। সুদীপা ভাবে যে আমি তো কাউকেই কিছু জানাইনি যে আমার আসল বাবা মায়ের কথা, রিতম স্যারকেও নয়, তাহলে উনি এতটা কিভাবে জানতে পারে? এতে করেই সন্দেহ হয়। ঠিক সেই মুহূর্তেই বড়মা ও ইন্দিরা সেখানে আসায় রুডি সেখান থেকে বেঁচে যায় এবং বাড়ি থেকে বেরিয়ে যায়। তারপরেই রিতমকে উস্কে দেয় যেন সুদীপা ও আদিত্যকে আলাদা করতে পারে। অপরদিকে বলে যে এবার আমার নতুন প্ল্যান হবে, নতুন খেলা শুরু হয়ে গেছে সুদীপা, এবার তুমি তৈরি থেকো, এবার তোমার সাথে কি কি হবে তার জন্য তুমি মোটেও প্রস্তুত নও। এসব বলে যখন বেরিয়ে যায় ঠিক সেই মুহূর্তে সুদীপাও বাইরে আসে আর বলে যে ওনাকে কেন আমার মনে হচ্ছে উনি নিশ্চয়ই কিছু একটা জানে, কোনো উদ্দেশ্যে এই বাড়িতে এসেছে, উনি কে সেটা আমাকে জানতেই হবে। তাই রুডিকে ফলো করে এবং রুডিকে ফলো করেই দেখতে পায় যে রুডি একটা জায়গায় এসে গাড়ি থামিয়েছে এবং সেখানেই ওই কুন্তলা অপেক্ষা করছে। গাড়ি থামিয়ে রাস্তার পাশেই গাড়ির পাশেই দাঁড়িয়ে কুন্তলা ও রুডি যখন একত্রে কথা বলতে থাকে তখনই সুদীপা গাছের আড়ালে দাঁড়িয়ে সমস্ত কথাই শুনতে পায়। তখনই বুঝতে পারে যে ওই কুন্তলা আর রুডির মধ্যে কোনো একটা চক্রান্ত আছে। তবে রুডি নকল পরিচয়ে চৌধুরী বাড়িতে গিয়েছিল, সেখানে সে নিজের নাম কৃষ্ণ রায় হিসেবে দিয়েছিল, যেটা তার বাবার নাম। তখনই সুদীপা বলে যে নিশ্চয়ই ওই কুন্তলার সাথে এনার খুব সম্পর্ক আছে, কোনো উদ্দেশ্যে ওই বাড়িতে এসেছে, সেটা আমাকে জানতেই হবে। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই আড়াল থেকে রুডি ও কুন্তলাকে একত্রে দেখে এবার যেন রুডির চক্রান্ত খুব ভালোভাবেই বুঝতে পারে সুদীপা। তোমাদের মতামতটি অবশ্যই জানিয়ে দেবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে তোমাদের বন্ধুদের মাঝে শেয়ার করে দিতে ভুলো না। ধন্যবাদ।